অনেকদিন ধরেই নতুন কোনো সিনেমা নেই জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়ার। তবে একের পর এক ভিডিও এবং ছবি ফেসবুকে পোস্ট করে ভক্তদের মুগ্ধ করে রেখেছেন সুন্দরী এই নায়িকা। এর মধ্যে আঠারোই আগস্ট ফেসবুকে চারটি ছবি দিয়ে আলাদা করে নজর কেড়েছেন নুসরাত। সেই সঙ্গে আলোচনায় এসেছে তার হাতে থাকা ব্রেসলেটটি। অবশ্য তিন দিন আগে একই সাজে একটি কাভার সংয়ের মিউজিক ভিডিও পোস্ট করেছেন নুসরাত। ওই ছবি এবং ভিডিওতে মেটে রঙের শাড়িতে স্নিগ্ধ সাজে দেখা গেছে লাস্যময়ী নায়িকা নুসরাত ফারিয়াকে। সফট জর্জেট কাপড়ের এই শাড়িতে মনোক্রোম সাজে ধরা দিয়েছেন নুসরাত ফারিয়া। মেটে রঙের শাড়ির সঙ্গে মিলিয়ে পরেছেন একই রঙের হাতাকাটা ব্লাউজ, চোখ সাজিয়েছেন হালকা কাজল ও স্মোকি I মেকআপে, ঠোঁটে নুড লিপস্টিক, চুলে হালকা ঢেউ খেলানো। ফারিয়া কানে পরেছেন ঝুমকা, এক হাতে পরেছেন রূপার হাতফুল, আরেক হাতে বিখ্যাত ফরাসি luxury brand Van Cleef and আর্পলসের bracelet. জানা গেছে ভন ক্লিফের এই ব্রেসলেটের নাম vintage Alhambra bracelet five motifs. এতে আছে ক্লোভার পাতার অনুপ্রেরণায় তৈরি পাঁচটি mother of pearl. Mother of পার্লের আরেক নাম নেকার, বাংলায় যেটাকে বলে শুক্তি বা মুক্তার মাতা। ঝিনুক জাতীয় প্রাণীর খোলসের ভেতরে ঝলমলে এই স্তর ভীষণ শক্ত ও টেকসই। ঝলমলে রূপালী আভার জন্যে দামি গয়না, শৌখিন সামগ্রী ও নকশায় এটি ব্যবহার করা হয়। ভন ক্লিফের এই ব্রেসলেটের ক্লোভার আকৃতির প্রতিটি মোটিফ ঘিরে আছে সূক্ষ্ম কারুকাজ। শুক্তিগুলো জুড়ে দেওয়া হয়েছে আঠারো ক্যারেট সোনা দিয়ে তৈরি হলমার্ক ক্লাম্প বা কিলক দিয়ে। ভন ক্লিফের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ব্রেসলেটটির দাম শুল্ক ছাড়াই পাঁচ হাজার পঞ্চাশ ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় ছয় লাখ বারো হাজার টাকার একটু বেশি। দর্শক, নুসরাত ফারিয়ার জন্য শুভকামনা রইল। আমরা তার কাছ থেকে নতুন নতুন কাজের অপেক্ষায় রইলাম। শুভকামনা রইল আপনাদের জন্যেও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পার্শ্বচিত্র চ্যানেলের।